নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গে নতুন ভোটার কার্ড আবেদন করার জন্য কি কি ডকুমেন্টের বা নথিপত্রের প্রয়োজন হয়। তো আপনারা জানেন, তবু আরেকবার বলছি, নতুন ভোটার কার্ড আবেদন করার জন্য আবেদনকারীর বয়স কমপক্ষে আঠারো বছর বা তার বেশি হতে হবে এবং আবেদনকারী অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং পশ্চিমবঙ্গের যে এলাকায় বসবাস করেন সেই এলাকার ঠিকানাকে স্থায়ী বা বর্তমান ঠিকানা হিসেবে দিতে হবে। এরপর প্রয়োজনীয় ডকুমেন্ট, ভোটার কার্ড আবেদন করতে মোট তিন ধরনের ডকুমেন্ট লাগে: বয়সের প্রমাণ, ঠিকানার প্রমাণ এবং পরিচয় প্রমাণ। তো বয়সের প্রমাণ হিসেবে আপনি দিতে পারেন জন্ম সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। যদি জন্ম সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে বিদ্যালয়ের প্রধানের একটি সনদ বা সার্টিফিকেট যেখানে আবেদনকারীর জন্ম তারিখ উল্লেখ থাকবে। এবারে ঠিকানার প্রমাণ, ঠিকানার প্রমাণ হিসেবে আপনি আধার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের পাসবই, বিদ্যুৎ বিল বা জলের বিল যদি আবেদনকারীর নামে থাকে তো ভালো, না থাকলে পরিবারের কারো নামে থাকলেও সেটা দেওয়া যাবে। এবং যদি আপনি ভাড়া বাড়িতে থাকেন সেক্ষেত্রে ভাড়ার যে এগ্রিমেন্ট বা চুক্তিপত্র সেটাও দিতে পারেন। এরপর পরিচয়ের প্রমাণ, পরিচয়ের প্রমাণ হিসেবে আপনি আধার কার্ড, প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। এবারে বিবাহিত মেয়ে যারা রয়েছে তাদের একটু বাড়তি কিছু ডকুমেন্ট দিতে হবে, যেমন বিবাহের সার্টিফিকেট বা রেজিস্ট্রি কপি যদি থাকে সেটা দিতে পারেন, অথবা Aadhaar card, PAN card, ration card, এগুলোর মধ্যে যে কোনো একটি দিতে পারেন। আবার এখানে একটা শর্ত হলো এই ডকুমেন্টগুলোই যেন অভিভাবক হিসেবে স্বামীর নাম থাকে এবং স্বামীর বাড়ির যে ঠিকানা সেটা যেন থাকে, তবেই দেওয়া যাবে। তারপর স্বামীর আধার কার্ড, ভোটার কার্ড দিতে হবে এবং সাথে পিতামাতার ভোটার কার্ড এবং আধার কার্ড দিতে হবে। এছাড়া একটি রঙিন পাসপোর্ট ফটো দিতে হবে, যেটা ভোটার কার্ডের যে ছবি সেখানে থাকবে, এবং একটা চালু মোবাইল নাম্বার দিতে হবে। এবারে যেটা দুই হাজার পঁচিশ সালের নতুন ই সাইন, ই সাইনের মাধ্যমে আবেদন করতে হয়, তার জন্য আবেদনকারীর আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে, না থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আবেদন করার আগে অবশ্যই আধার যে সেন্টার সেখান থেকে অথবা আপনার নিকটবর্তী যে পোস্ট অফিস রয়েছে সেখান থেকে আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক করিয়ে নেবেন, তারপর আবেদন করবেন। এই ভোটার কার্ড আবেদন অফলাইন এবং অনলাইন দুইভাবেই করা যায়। তো অফলাইনে করতে হলে আপনার যে নিকটবর্তী আপনার এলাকার যে বিএলও রয়েছে সেই বিএলওর কাছে গিয়ে আপনার সমস্ত ডকুমেন্ট জমা দেবেন, এবং যদি অনলাইনে করতে চান তাহলে কিন্তু আপনাকে ভোটার সার্ভিস যে পোর্টাল সেখান থেকে আবেদন করতে হবে।
তো আমরা পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে অনলাইনে আপনি নিজেই মোবাইল দিয়ে বাড়ি থেকেই ভোটার কার্ড আবেদন করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।